Hello guys, good morning everyone, welcome back to my channel shafikulGouri Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমিও বেশ ভালোই আছি, সুস্থই আছি। তবে গরমটা দেখতে পাচ্ছ এত পরিমাণে পড়েছে, ভালো থাকার একেবারে উপায় নেই। আর এই সকাল সকাল ঘুম থেকে উঠে দুয়ারের সামনে এক ব্যাগ আম, মানে বুঝতেই পারছো ওয়েদারটা একটু খারাপ আছে এখন। আর ঝড় বৃষ্টির সময় বাগানে তো আমাদের এখানে অ্যাভেলেবেল আম আছে, শাশুড়ি মা তো সেই আম নিয়ে চলে এসে সাত সকালবেলায়। গতকাল রাতে একটু ঝড় মতন ছেড়েছিল, বেশ হাওয়ায় খানিকটা বেশ ভালোই আম পড়েছে বাগানে। আর শাশুড়ি মা তো ভোর হতে না হতে চলে গেছে ব্যাগ নিয়ে, বেশ এক ব্যাগ কাঁচা কাঁচা আম কুড়িয়ে নিয়ে এসেছে। আর আজকের এই কাঁচা আম দিয়ে কি হবে তোমাদের সেটা পরে দেখতে পারবে। তবে এখন দেখতে পাচ্ছ দুজন অতিথি সাত সকালবেলা চলে এসেছে। ওনারা প্রতিদিন আসবেন আর এসে এই মুড়ি, চানাচুর, নিমকি এগুলোই খাবেন, আর এক্সট্রা আর কিছু খায় না। ভাত দিয়ে বিস্কুট দিয়ে কিছু খেতে চায় না। ওই শালিক পাখি দুটো প্রতিদিন এসে ওই নিমকি, মুড়ি, চানাচুর এইসব খায়। সকালবেলা কারো মুখ দেখতে পাই আর না পাই, এই শালিক পাখি দুটো এসে হাজির। আচ্ছা, তোমাদের এবার একটা সত্যি কথাই জানিয়ে দিই, এই ভিডিওটা কিন্তু এখনকার ভিডিও নয়, এটা বেশ গত পনেরো থেকে কুড়ি দিন আগের ভিডিও। কারণ কি তোমাদের মনে প্রশ্ন উঠবেই যে এখন তোমরা কাঁচা আম কোথায় পেলে? কাঁচা আমের সিজন তো চলে গেছে অনেক দিন আগেই, এখন পাকা আম খেয়ে আমের সিজন শেষ হয়ে গেছে বললেই চলে। তাই তোমাদেরকে বলে দিলাম এটা বেশ কিছুদিন আগের ভিডিও। আমার শরীর খারাপ বশত কারণে আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি, গ্যালারিতে জমেছিল, তাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ আমগুলো কেটে রোদে শুকোনোর জন্য ব্যবস্থা করা হচ্ছে। তো ওখানে বেশ অনেক বড় সাইজের কাঁচা কাঁচা আম ছিল, ওগুলো কিন্তু কাটা হচ্ছিল আচারের জন্য। কাঁচা আমের আম তেল, মিষ্টি আচার এইসব তৈরি হবে, সেই কারণেই আমগুলো কেটে নেওয়া হয়েছে রোদে শুকোতে দেওয়ার জন্য। আর মা যেই সময় আমগুলো নিয়ে এসেছিলো সেই সময়টা ছিল একেবারে প্রপার সিজন আম তেল বা আমের আচার তৈরি করার জন্য। ওই সময়টা আমের ভেতরটা অনেকটা খুব শক্ত হয়ে থাকে, আর সেই সময়টা আমটার ভেতরের পুষ্টটাও ভালো হয়, আমগুলো খেতেও অনেক সুস্বাদু হয়। আর এইদিকে দেখো গাছের লাউ, শেষ লাউ একদম এইটুকুনি ছিল, এই দুটো ঘরের জন্য, আর বাকি দুটো একে একে দেবে বললো। আর গাছটা কেটে দেওয়া হয়েছে, লাস্ট বারের মতো লাউ শাকটা খাওয়া হবে আজকে।
হ্যালো গাইস বলে দাও।
তুমি কি খাবা? শনপাপড়ি? শনপাপড়ি ভালো? আচ্ছা, চাটনি, শনপাপড়ি আর পেপসি খাবা? পেপসি
পেপসি আমি খাবো।
না, নিয়ে আসো তাহলে পেপসি। মিটি পিসি, মিটি পিসি খাবে আর তুমি খাবা। এটা কে হয়? এটা কে হয়? এটা কি হয়? মিটি পিসি। মিটি পিসিকে শনপাপড়ি দেবা না পেপসি দেবা?
আমি পাপড়ি দেবো।
দেবা? আচ্ছা ঠিক আছে।
এ পাঁচ টাকা পেপসি খাবে তো?
এক টাকা দামে নিয়ে আয়, পাঁচ টাকা দামে। তাহলে পাঁচ টাকা দামে একটা আনিস, ভেঙে দুজনে দেবো ওখানে। ক টাকা মোট? আমি দিয়েছি আট টাকা।
বন্ধুরা, আজকে কিন্তু আমার বোনকে দিয়ে এখানটা আবার উপরে।
একটা মিটি পিসিকে একটা হাম্পি দাও, এবার গৌরী পিসিকে একটা হাম্পি দাও। গৌরী পিসিকে হাম্পি দিবি না? তাহলে শনপাপড়ি দেবো না, তাহলে আনতে হবে না, থাক।
তুমি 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 তুমি
শনপাপড়ি আনতে হবে না।
তাহলে যাই।
হারামি, একদম হারামি।
ঠান্ডা।
ছুরি দিয়ে কেটে দেবো?
আহ
এদিক দে, এদিক দে।
মিঠি মিঠি টোট, মিঠি টোট। দাঁড়া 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 দাঁড়া, একজনের ছুরি
ও
এটা তোমার, এটা না ভালো তাই বস এখানে বস।
এই আমি গিয়ে মাখাবো এটা। এ চল চল,
এসে না, বাড়ি যাচ্ছিস? বাড়ি যেতে না, থাকতো।
আয় আয়, তোমরা চলো।
বলবি বলবি মাঠে গেছিলাম।
এ
পেপসি পেপসি রাস্তা পথে খেয়ে তোর বাড়ি যেতে বলবি আমি আমি বলি মা টাকা দিয়েছে,
আমি বাড়ি নিয়ে যাচ্ছি, যাবি?
এসো না। এ বাড়ি যাবি না? বাড়ি যাবি না? আমাদের বাড়ি ভাল লাগে?
হুম।
এদের মিঠি দিদিও খাচ্ছে। দাদু তো মারবে তো, মাখন বৈরাগী, কি করবি তখন?
পাতাটা দম দম খাবো।
দেখি জিভ বার করা। এ জি বলে তো হয়ে গেছে। মিঠি নিয়ে ওকে নিয়ে বাড়ি চলে যাও, যাও শোনা, আবার আবার একটু পরে বিকালবেলা আসবে, হ্যাঁ ঠিক আছে?
চলো
হাম্পি দিয়ে যাও।
আমি চলে যাবো।
না ঠিকই রে, ঠিকই রে।
এই এই হাম্পি দে।
হাম্পি দাও, হাম্পি দাও। আ ওই চাঁদের পেঁচিকে দাও, চাঁদের পেঁচে কাটা দাও।
এই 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 আমাকে কে দেবে?
পেপসি কে এনে দিয়েছে?
আমি নিয়ে নেবো আবার।
পালাচ্ছে মালটা।
পেপসি নেওয়া হয়ে গেছে।
Tata guys, আবার বিকেলে আসবো।
Bye bye, টাটা গাইস ও বলছে। আবার আসবো, ঠিক আছে?
এ বল সেটা ভালো করে।
Tata guys,
tata guys বলে দাও একটু।
Tata guys.
Tata guys.
Tata guys বলেছিল, টাটা গাইস। টাটা।
এই জুতো নিয়ে আসছিস?
না, সাইকেল জোরে পিছন।
জুতো আনিনি ও? ঠিক আছে, টাটা, Bye bye.
হুম।
হুম।
<laughs> হুম।
<clears throat> <clears throat> মামার মেয়ে আর দাদার মেয়ে দুজনেই এসেছিলো সকাল সকাল আমাদের বাড়িতে উপস্থিত।
<clears throat>
এসে খাবার দাবার খেয়ে দিয়ে চলে গেল। মানে আমার মামার মেয়ে মিঠি আর আমার দুষ্টু পাখিকে তো তোমরা সবাই আমার ব্লগে দেখো কম বেশি। ও এখন পিসা পিসি মোটামুটি ভালোই চিনে গেছে। আর আমাদের বাড়িতে মন চাইলেই টুকুস করে দৌড়ে চলে আসে। ও আসলে মোটে যেতে চায় না, তাও আমি ভয়তে ভয়তে তাড়াতাড়ি পাঠিয়ে দিই যে ওকে মারবে কি বকবে কি তার ঠিক নেই। তো একটু তাড়াতাড়ি করে খাবার দাবার কিনে দিয়ে তারপরে ওকে তাড়াতাড়ি বাড়ি পাঠিয়ে দিই। তো ওরাও চলে গেল। আর আমি এদিকে রান্নার জোগাড় কিন্তু আগে করে রেখেছিলাম। বাড়িতে সবজিওয়ালা এসেছিলো, এঁচোড় নিয়ে এসেছিলো, তাই এঁচোড়টা নিয়ে নিয়েছিলাম। তো এঁচোড়টা কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু সেদ্ধ করতে দিয়েছিলাম। হালকা ফর্টি পার্সেন্ট মতন ভাপিয়ে নিয়েছি। এতে করে এঁচোড়ের যে এক্সট্রা কষে বা আঠাটা থাকে সেটাও বেরিয়ে যায়। আর সিক্সটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট মতন সেদ্ধ করে নিলে আর সামান্য একটু ভেজে নিলে এঁচোড়ের টেস্টটা কিন্তু অনেক সুন্দর হয়। আমি প্রথমে এভাবে রান্না করছি আর সত্যি খেয়ে খুবই ভালো লেগেছিলো।
আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এঁচোড়টা সেদ্ধ করে নিয়ে হালকা করে ফ্রাই করে নিলে খুবই ভালো হয়, খুব যে বেশি তেল লাগবে তা না। আলু আর এঁচোড়টা হালকা ফ্রাই করে নিয়ে দেখতেই পেলে মশলাটা কষানো ছিল, আমি তাতে কিন্তু সমস্ত এঁচোড় আর সেদ্ধ করে ভেজে রাখা আলু দিয়ে দিয়েছি। এঁচোড়ের জন্য আলাদা করে কী বা মশলার কথা বলবো, রেগুলার বেসিসে যে সমস্ত মশলা লাগে তাই আদা রসুন পেঁয়াজ আর তার সঙ্গে শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরের বাটা এই সমস্ত। আর নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নিলে রেডি। আর একটু টমেটো পেস্ট করে দিলে আরও বেশি ভালো হবে। তো আমি তো সেভাবে মশলাটা কষিয়ে নিয়ে এঁচোড়গুলো দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছের প্রয়োজন ছিল, চিংড়ি মাছটা কিন্তু বাড়িতে আর পাইনি, মাছআলা এসেছিলো, চিংড়ি মাছ নিয়ে আসেনি, তাই শ্বশুরমশাইকে আবার পাঠিয়েছিলাম বাজারে, আমার জন্য চিংড়ি মাছ নিয়ে এসছে। তো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে রান্না হবে, আর তার সঙ্গে হচ্ছে এঁচোড়টা। ব্যাস, বেশিক্ষণ আর রান্না করতে হবে না, ঢেকে দশ থেকে পাঁচ মিনিটের মতন লো ফ্লেমে রান্না করলেই রান্না কমপ্লিট। দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে একটা ছোট্ট করে ঘুম দিয়ে নিয়েছিলাম। আর চোখ খুলে দেখি অন্ধকার হয়ে গেছে। এখনকার বেলা গড়িয়ে তখন একটু সন্ধে হয়ে যায়, আর সন্ধে হতে না হতেই রাত নটা। এখন ঘড়ি কাটায় প্রায় সাতটা মতন বাজে। আর ও চলে আসবে, প্র্যাকটিসে গেছে, আর আমি একটু সেমাই রান্না করছি। ঘরে সেমাই এনে রাখা ছিল, আর দুধটাও আমি দোকান থেকে কিনে নিয়ে আসলাম। মন চাইছিলো একটু সেমাই খেতে, তাই সেমাইটা বানাবো। সন্ধে হলে প্রচুর খিদে পাই, আর তোমাদেরকে তো একদিন ব্লগে বলেইছিলাম যে একটু হেলদি খাবার দাবার কী খাওয়া যাবে। তোমরা কিন্তু দুধের আইটেম, ছানার আইটেম এই সমস্ত অনেকেই কমেন্ট করে আমাকে বলেছিলে। তাই আমি কিন্তু খুবই খুশি হয়েছি যে তোমরা অনেকেই আমাকে সাজেস্ট করেছো যে এই টাইপের খাবার খাওয়ার জন্য। তাই মনে করলাম এখনকার সময় সিমাইটা খাওয়াই ঠিকঠাক হবে। তাই দুধটা কিন্তু ভালো করে জাল করে নিয়েছি, আর তাতে সামান্য পরিমাণে চিনি, নুন যেগুলো প্রয়োজন তাই আমি দিয়ে দিয়েছি। আর একটু গরম মশলা, এলাচ ফাটিয়ে দিয়েছি, দুটো তেজপাতা, এটা দিয়ে ভালো করে দুধটা জাল করে নিয়েছি। সিমাইটা কিন্তু ভাজা ছিল আগের থেকেই, কারণ ঈদের সময় সিমাইটা আনা হয়েছিল, ওটা ভেজে রাখা ছিল। সিমাইটা ভেজে রেখে দিলে নষ্টটা কম হয়, ওর জন্য শুকনো খোলায় ভেজে প্লাস্টিকে করে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু দুধটা ফুটে উঠেছে, সিমাইটা দিয়ে দেওয়ার পাল্লা। আর আমি কিন্তু দোকান থেকে নর্মাল বাদাম কিনে নিয়ে এসেছিলাম, কাজু বাদাম কিশমিশ কিছু পাইনি, জাস্ট নর্মাল চিনে বাদামটাই পেয়েছি, ওটাই নিয়ে এসেছি। তো ওটা কিন্তু দুধের মধ্যে দিয়ে দিলাম। ওই ঈদের দিন সকালবেলা খাওয়ার পরে মোটামুটি পাঁচশো মতন সিমাই বেঁচেছিল, আর আমি এক কিলো দুধ নিয়ে এসেছি। ওটাকেই কিন্তু ভালো করে দুধটাকে মেরে জাল করে নিয়ে তারপরে কিন্তু সিমাইটা দিতে হবে। আর আমি সিমাই কম বেশি রান্না করছি শ্বশুরবাড়িতে এসেই, আগে কখনো রান্না করিনি। তো শাশুড়ি মা পাশে বসে না দাঁড়িয়ে বলে দিচ্ছিলো এখন এটা দেবে তখন ওটা দেবে, তো পাশে কিন্তু শাশুড়িমা দাঁড়িয়েই ছিল। দুধটা ফুটে উঠবে উঠবে হয়ে গেছে, এখন কিন্তু সিমাইটা দিয়ে দেওয়ার পালা। আর আমি এক হাতে ক্যামেরা ধরে সিমাইটা দিচ্ছিলাম, তো সিমাই ঢেলে দেওয়ার সময় না হাত থেকে পড়ে যাচ্ছিলো, তাই মা সাইডে দাঁড়িয়েই ছিল, তা হাত থেকে বাটিটা নিয়ে সমস্ত সিমাইটা সুন্দর করে হাঁড়ির মধ্যে দিয়ে দিল। আর এটা রান্না করতে আর বেশিক্ষণ সময় লাগবে না, প্রায় হয়ে যাওয়ার মতনই হয়েছে। দেখতেই পাচ্ছ সিমাইয়ের চাইতে দুধ বেশি, এই দুধটা একটু হালকা গাঢ় করে মেরে নিতে হবে, তাহলেই কিন্তু সিমাইটার স্বাদ বেশি লাগবে। আর এখানে জালটা বেশি করে দিয়েছি, আঁচটা জোরে দিতে হবে, শুধু ফুটে ওঠার অপেক্ষা। ফুটে উঠে একটু দুধটা কমে এলে তারপরে গিয়ে কিন্তু সিমাইটা রেডি হয়ে যাবে।
এখন শুধু নামানোর অপেক্ষায়, সবাই কিন্তু বাটি নিয়ে বসে রয়েছে রেডি হয়ে খাওয়ার জন্য। মিষ্টি খাবার দাবার একটু কমই পছন্দ করি, একটা হালকা মিষ্টি দিয়ে নিজের মনের মতন করে রান্না করলাম। আর বাদবাকি বাড়িতে সবাই কিন্তু মিষ্টি খায় প্রচুর পরিমাণে। মানে এই সিমাইতে মিষ্টি রান্না করলে আমি এখানে কতটুকু চিনি দিয়েছি দেখেছো, আর এখানে মা রান্না করলে আরও দু বাটি চিনি এক্সট্রা দিত। তো মা সবাইকে ভাগযোগ করে দিয়ে দিয়েছে, বাড়িতে আটজন মেম্বার আটজনকে ভাগযোগ করে সবাইকে দিয়ে দেওয়ার পরে সবাই কিন্তু খেয়ে নিয়েছে। আর আমি বসেছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য, ও প্র্যাকটিস করে আসলো, প্র্যাকটিস করে আসার পরে একসঙ্গে দুজনে নিয়ে খেতে বসেছি। সিমাইটা ঠান্ডাও হয়ে গেছে, আর ঠান্ডা জিনিস খেতে ভালো লাগে, বিশেষ করে তো সিমাই টাইপের জিনিস, পায়েস, এই সমস্ত খাবার কিন্তু সকালে বাসিয়ে খেতে ভালো লাগে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাইকে শুভরাত্রি।